জীবনের সবকিছু এলোমেলো লাগলে কি করবেন? ধরুন আপনি জীবন নিয়ে খুব একটা খুশি নন, মনে হচ্ছে কোথাও আটকে আছে। কি করবেন তখন? কিভাবে এই আটকে যাওয়া থেকে বেরিয়ে আসবেন? আপনার উত্তর একটাই, জানার চেষ্টা। জীবনে যে পর্যায়ে থাকুন না কেন, সব সমস্যার সমাধান আছে, কিন্তু তার জন্য প্রয়োজন সঠিক ধাপ এবং সঠিক দৃষ্টিভঙ্গি। চলুন ধাপে ধাপে বিষয়টি বুঝি। ধরুন আপনি যদি হারিয়ে যান, তাহলে সমাধান হলো শিক্ষা। কখনো কি লক্ষ্য করেছেন, যখন আপনি কোনো সমস্যার মুখোমুখি হন, তখন আপনার সবচেয়ে বড় অসুবিধে হয় জানার অভাব। তাই যদি হারিয়ে যান, প্রথমে শিখুন, জানতে শুরু করুন, বই পড়ুন, লোকের সাথে কথা বলুন, ইন্টারনেট ঘাঁটাঘাঁটি করুন। জানাটাই আলো, যা আপনাকে পথ দেখায়। দুই, আপনি যদি শিখে যান, সমাধান হলো কাজে নামা। জ্ঞান যদি শুধু মস্তিষ্কেই থাকে, তবে তা মূল্যহীন। কাজেই শিখে ফেলে এখন দরকার বাস্তব জীবনে তার প্রয়োগ। শুধু পরিকল্পনা করে বসে থাকলে হবে না, এক পা সামনে বাড়াতে হবে। তিন, আপনি যদি কাজ শুরু করেন, সমাধান হলো লেগে থাকা। শুরু করা সহজ, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেওয়া সহজতর। এটাই সবচেয়ে বড় ভুল। কাজ করুন ধৈর্য ধরে। মনে রাখবেন, সফলতা তাদেরই ধরা দেয় যারা শেষ পর্যন্ত টিকে থাকে। আপনি যদি লেগে থাকেন, সমাধান হলো নতুন কিছু চেষ্টা করা। যদি দেখেন পুরনো পথে কাজ হচ্ছে না, তাহলে নতুন পথ খুঁজুন। আপনার চারপাশে তাকান, পরিস্থিতি বুঝুন, নতুন কিছু করার সাহস অর্জন করুন। জীবনটা আসলে এক দীর্ঘ পরীক্ষার মতো, যেখানে প্রতিটি ধাপের জন্য আলাদা সমাধান আছে। হারিয়ে গেলে জানতে হবে, শিখে গেলে কাজে নামতে হবে, কাজ শুরু করলে লেগে থাকতে হবে। আর লেগে থাকলে কখনো কখনো পুরাতন নিয়ম ভেঙে নতুন নিয়ম তৈরি করতে হবে। তাই আপনার জীবন কোথাও আটকে থাকলে থেমে যাবেন না। শেখা, কাজ, লেগে থাকা আর নতুন কিছু করার সাহস, এগুলো আপনাকে যে কোনো সমস্যার সমাধান এনে দেবে।